নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেককেই অনুরোধ রাখলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী হতে চলেছে। বাড়িতে পৌষসংক্রান্তির পুজো করব বলে মনের মধ্যে অনেকটাই আনন্দ ছিল। পিঠে পুলি নাইবা বানালাম, কিন্তু পুজোটা অনেকটাই আনন্দ সহকারে করব বলে পুজোর বাজারও করে নিয়ে এসেছিলাম। আর আমাদের এখানে তিন দিন ধরেই পুজো হয়, বাড়িতে মেয়ে বউরাই নিজে হাতে পুজো করে। আর এই রকম বাড়ির মধ্যে দেখো, এটাকে আমরা ল্যাবা টানা বলি। এইভাবে ল্যাবা টেনে মোটামুটি লক্ষ্মীর পায়ের ছাপ দিয়ে যে যেমন পারে বাড়িতে আলপনা করে সাজায়। তো আমিও সেই মতো করেছিলাম। আর তিন দিন ধরেই পুজো হয়েছিল, তো তার মধ্যে যেদিন আমি মকর দিয়েছিলাম সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মকরে হচ্ছে দুধ, মটরশুঁটি, একটু রাঙা আলু, আদা সব কিছু দিয়ে আর একটু আতপ চাল বেটে তৈরি করা হয়। এর মধ্যে তুমি যেমন খুশি ফল দিয়ে মানে এটা সাজাতে পারো। তো চলো, আমি মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি, এবারে পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো, ফাইনালি কিন্তু আমার একদম পুজো কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে ফুল ফল দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো করেছিলাম। যতটা সম্ভব নিজে চেষ্টা করেছি সুন্দর করে পুজো করার জন্য। আর গতকালই মায়ের সঙ্গে কথা হয়েছিল, আগে থেকেও একটা প্রোগ্রাম ছিল আমরা ওই নদীতে গঙ্গা স্নানে যাব বলে। আমাদের কাছাকাছি দুই জায়গাতে নদীর পাড়ে এইরকম হয়, কিন্তু দেখলাম যে গত রাত্রে আমারও শরীরটা খুব একটা ভালো সাপোর্ট করছিল না, আর ভাইপো যে আমার আছে তারও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেই কারণে কিন্তু আমাদের ওই যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়। তোমাদেরকে কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম যে আমার বাবার বাড়িতে বাবার চেম্বারে আগুন লেগে গেছিলো। তো কী থেকে কী হয়েছিল সেটাই আজকে তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব।
তো সকালবেলা মাকে ফোন করাতে জানতে পারি যে গত রাত্রে আগুন লেগে গেছিলো। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল না, দুটো ছোট বাচ্চাকে নিয়ে আমি চিন্তা করব, উতলা হয়ে উঠবো, সেই কারণেই কিন্তু আমাকে না জানিয়ে নিজেরাই কন্ট্রোল করে নিয়েছিল। ঘটনাটা কী হয়েছিল সেটাই এবারে বলছি। তো সবার খাওয়া দাওয়া করে সবাই শুতে চলে গেছিলো, আর বাবা একটু শুতে শুতে লুডো খেলে। হঠাৎ দেখলো যে একটা যেন আলোর ঝলকা দরজার তলা থেকে দেখা যাচ্ছে। তো রুমের দরজা খুলে যখন দেখে চেম্বারের দরজার ভেতর থেকে একটা যেন আগুন জ্বলার মতো কিছু। তো তাড়াতাড়ি করে মা ভাই বউকে ডেকে ওরা যখন দরজা খুলে বাইরে বেরোয়, তখন দেখে একদম চেম্বারের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তো পাশাপাশি বাড়িতে মানে বাপের বাড়ির যে পাড়াতে সমস্ত ছেলেদেরকে ডাকাডাকি হলো। আর সবেমাত্র আগুনটা লাগা শুরু হয়েছে, সেই অবস্থাতেই বাবার চোখটা পড়ার জন্য খুব একটা আগুনটা ছড়াতে পারেনি, ক্ষতি অনেকটাই হয়েছে। ওখানে বাবার একটা টেবিলে মানে যা ওষুধপত্র ছিল, স্যানিটাইজার, তোমাদেরকে দেখাচ্ছি প্লেসগুলো। তো এই রকম দেখো, এইখানটায় কিন্তু লম্বা করে একটা বড় টেবিল থাকতো, ওখানে স্যানিটাইজার, ওষুধপত্র, হেলমেট, যা যাবতীয় কিছু বেশিরভাগই এখানটায় থাকতো, পুরোটাই পুড়ে গেছে। জানালাটা দেখতে পাচ্ছ, পাল্লাগুলো পুড়ে শেষ হয়ে গেছে। আর দেওয়ালগুলো দেখে বুঝতেই পারছো আগুনটা কতটা ভয়ঙ্কর ছিল। তো এইরকম। আর এইখানটায় বাবা একটা খাট ছিল, শুয়ে থাকতো, সেই খাটটা দেখো পুড়ে একদম শেষ, কিছুই নেই। আর এইখানে টেবিলটার কিছুটা অংশ পুড়ে গেছে, চেয়ারটার একটা পাওয়া পুড়ে গেছে। আর এই দেওয়ালগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, বাবা কিন্তু ওই সঙ্গে সঙ্গে দেখতে পাওয়ার জন্যই অনেকটাই রক্ষা হয়েছে, ওই সাইডটা অতটা যেতে পারেনি। আর এই টালিটা খুলে দেওয়া হয়েছিল, কারণ একটা ওই যে স্যানিটাইজার আর বিভিন্ন কফ সিরাপ টিরাপগুলো থাকার জন্য এগুলো আগুনটা অনেকটাই স্প্রেড হচ্ছিল। আর খুলে দিতে ওটা কিন্তু দমকা দিয়ে দিয়ে বাইরে বেরিয়ে গেছে, অনেকটাই কম হয়েছে ক্ষতি। আর এই যে দেখো, এই লোকটাকে ডাকা হয়েছে সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়ার জন্য। বলতে পারো কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। তো এ কিন্তু প্লাস্টিকপত্র, লোহা যা কিছু ছিল এখান থেকে কিন্তু অনেকটাই ও পেয়ে যাবে, সেটা বড় কথা নয়, পরিষ্কার হয়ে যাচ্ছে এটাই বড় কথা। আমিও যেমন এই দিক থেকে চলে এসেছিলাম, আর আমার ভাই কিন্তু এই দু হাজার পঁচিশে শিলিগুড়ি থেকে কলকাতায় ট্রান্সফার হয়ে চলে আসে। ও শোনার পরে ও কিন্তু চলে এসেছিলো। তো যাই হোক, মা খাওয়া দাওয়া করে আসতে বলেছিল, কারোরই মানসিক অবস্থা ভালো নয়, কারণ ওরাও কেউ ওখানে খাওয়া দাওয়া করছে না। আর মা বলছে দুটো বাচ্চা এতটা টাইম হয়ে গেল। তো যাই হোক, আমি এমনি মিথ্যে কথা বলে দিয়েছি পরিস্থিতির জন্য। তো বললাম আমি বাড়িতে রান্নাবান্না করেই এসেছি, তো সেটার জন্য কোনো ব্যাপার নয়। তো আমি কিন্তু সত্যি কোনো রান্নাবান্না করে যাইনি, আমি এখনই আলু সেদ্ধ ডাল বেগুন ভাজা বসিয়ে দেব।
তো যাই হোক, আর বড় আরও ক্ষতি হতে পারতো, অল্পের ওপর থেকে চলে গেছে। ওই বিশেষ করে এনসিপিটা ফল্ট হয়ে গেছে। তো যাই হোক, তোমরা বাড়িতে এনসিপি যদি লাগিয়ে থাকো সেটা মাঝে মাঝে চেক করে নিও যে ফল্ট হচ্ছে কি না, না হলে কিন্তু ওই আমার বাবার বাড়িতে যে ঘটনা ঘটলো হয়তো এর থেকেও মারাত্মক বিপদ কারোর জীবনে ঘটতে পারে। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বলে বিদায় নিলাম। আর এটা দুর্ঘটনাটা ঘটেছে কিন্তু মূলত পুরনো বাড়ি তো শর্ট সার্কিট থেকে, তো সেই কারণে শর্ট সার্কিট যাতে না হয় সেই দিকেও তোমরা বাচ্চা বা নিজেদেরকে একটু সেফটি রাখো, এটাই বলার, আর কিছু নয়। তো চলো আজকের মতো টাটা বলে বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।